সম্প্রতি কলকাতার আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে। প্রকাশিত খবরে বলা হয়েছে, নিষিদ্ধ ঘোষিত হওয়ার চার মাস পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ প্রবল উদ্যমে দেশ জুড়ে প্রতিবাদকে তুঙ্গ পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের মতে, দিন দিন আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে তাতে দলের নেতা উৎসাহিত হতে পারে।
যে একটা রাষ্ট্রের যিনি সরকার প্রধান আছেন তিনি যদি দুর্বল হন, আর এই বাহিনীগুলোর সাথে যারা কানেক্টেড তারা যদি দুর্বল হন, তাহলে রাষ্ট্রের পরিণতি আরো খারাপ দিকে যাবে। এমনি ভারত বাংলাদেশ বর্ডারে প্রতিনিয়ত বিএসএফ এর যে ঘটনা সেগুলো নিয়ে কথা বলতে বলতে যখন আমরা ক্লান্ত, এর মাঝখানে বিএসএফ এর থেকে আরো দুই ধাপ আগাইয়া মিয়ানমারের আরাকান গোষ্ঠী যা শুরু করছে।
মহামান্য রাষ্ট্রপতি তিনি আমাদের সংবিধানের ধারক বাহক, তিনি আমাদের সংবিধানের রক্ষাকারী। অর্থাৎ তার যে চেয়ারটা, রাষ্ট্রপতির যে চেয়ারটা, সেই চেয়ারটা আমাদের সাংবিধানিক, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, এগুলোর অক্ষুণ্ণ রাখার প্রতিশ্রুতিবদ্ধ। এবং তিনি
রাজনীতিতে এই মুহূর্তে কোটি কোটি টাকা, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার বাজারে ছাড়া হচ্ছে। তো দর্শক, অনেক খেলা আপনি কয়েক সপ্তাহের মধ্যে, আগামী দুই মাসের মধ্যে দেখবেন। টাকা দিয়ে অনেক খেলা জমানো যায়, কিন্তু বেশি দিন জমে না, ব্যর্থ হয়ে যায়। কারণ নতুন বাংলাদেশের সৌন্দর্য এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
সম্প্রতি কলকাতার আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে। প্রকাশিত খবরে বলা হয়েছে, নিষিদ্ধ ঘোষিত হওয়ার চার মাস পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ প্রবল উদ্যমে দেশ জুড়ে প্রতিবাদকে তুঙ্গ পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের মতে, দিন দিন আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে তাতে দলের নেতা উৎসাহিত হতে পারেন। আগামী দিনে আরো বড় আন্দোলনের চিন্তা ভাবনা করছেন আওয়ামী লীগ নেতৃত্ব। দলীয় সূত্রে খবর, মোহাম্মদ ইউনূস জমানায় রীতিমতো স্ট্রিম রোলার চালানো হচ্ছে, কিন্তু এত কিছুর পরেও নেতাকর্মীদের দলের প্রতি আনুগত্য কিছু কমেনি। তার মূল কারণ সাধারণ মানুষের সমর্থন।
নাম প্রকাশে অনিচ্ছুক দলের এক নেতা জানিয়েছেন, আগে আওয়ামী লীগের নাম শুনলেই লোকে গালিগালাজ করত, সেই পরিস্থিতি পুরোটাই পাল্টে গিয়েছে। মব সন্ত্রাস থেকে তোলাবাজির রাজত্ব কায়েম হয়েছে, মানুষ দিশেহারা, আর আমরা সেই সুযোগটা কাজে লাগাচ্ছি। দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, মিছিল আরো বাড়বে, প্রতিদিন বিক্ষোভ মিছিল হবে। যে অনাচার বাংলাদেশে চলছে তার অবসান গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। আওয়ামী লীগ সূত্রের খবর, আগামী দিন মার্চ টু যমুনার ডাক দেয়া হবে কিনা সে ব্যাপারেও চিন্তা ভাবনা করছেন দলীয় নেতৃত্ব। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিমের কথায়, সত্যকে কোনোভাবেই ধামা চাপা দেওয়া যাবে না। প্রতিদিনের অভিজ্ঞতা থেকে মানুষ বুঝতে পারছেন শেখ হাসিনার জামানা কতটা ভালো ছিল। তাই আগামী দিনে মিছিলের সংখ্যা বাড়ছে, বাড়বে তার বহরও। আওয়ামী লীগ নেতৃত্বের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কার্যত ভেঙে পড়েছে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সব মিলিয়ে মানুষের মধ্যে অসন্তোষ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তার বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে মিছিলগুলিতে। ঢাকা থেকে চট্টগ্রাম সর্বত্রই আওয়ামী লীগের মিছিলগুলির আকার বাড়ছে। দলের নেতাদের দাবি, চব্বিশে সেপ্টেম্বর ঢাকায় যে বিক্ষোভ মিছিল হয়েছে তার বহরে রীতিমতো অবাক হতে হয়। পত্রিকা আরো লিখেছে, দেশের মাটিতে যেমন ইউনূস বিরোধী বিক্ষোভ চলছে, বিদেশের মাটিতেও তা অব্যাহত রেখেছে আওয়ামী লীগ। ইউরোপীয় আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলামের কথায়, ইউনূসের দেড় বছরের শাসনে দেশ বন্দিশালায় পরিণত হয়েছে। সেই সময় খুব দূরে নয়, আওয়ামী লীগের মিছিলে মানুষের স্বতঃস্ফূর্তি নেমে আসবেন। গণ অভ্যুত্থানের মাধ্যমে ইউনূসের পতন ঘটাবে সাধারণ মানুষ, এটাই হবে, এটা হওয়ারই কথা ছিল। কারণ বাংলাদেশের মানুষ ইউনূস সরকারের অত্যাচারে বিদীর্ণ। বেশি কিছু নিয়ে লেখার দরকার নেই, সামান্য একটা লাউয়ের দাম আশি টাকা, তাহলে ধরে নেওয়া যেতে পারে বাকি শাকসবজি, মাছ, এক কথায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কোথায় গিয়ে পৌঁছেছে। ডলারের তুলনায় টাকার দাম পড়ছে, মুদ্রাস্ফীতি লাগাম ছাড়া, চালের দর একশো টাকা ছাড়িয়ে গিয়েছে। মজুতদারদের অত্যাচারে দেশের মানুষের পাগল পাগল দশা। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশবাসী যে সরকারকে ক্ষমতায় বসিয়েছিল, সেই সরকারের থেকেই তারা অনেক কিছু আশা করেছিল, কিন্তু তদারকি সরকার ন্যূনতম তাদের দিতে পারেনি, উল্টে দেশকে কাদের কিনারায় নিয়ে গিয়েছে। আর যেটা করেছে সেটা হলো ভারত বিরোধিতা। ভারত বিরোধিতা করতে গিয়ে তারা উল্টে গালে চড় খেয়েছে। মানুষ এখন চাইছে তদারকি সরকারের বিদায়, বিদায়।
সালামু আলাইকুম। যারা যারা আমার মতে মতাদর্শী বা বিশ্বাসী তারা ভিডিওটা শেয়ার করবেন। ডক্টর ইউনূসের সামনে একটু যাওয়া দরকার ভাই। আমার কাছে মনে হয় কি যে একটা রাষ্ট্রের যিনি সরকার প্রধান আছেন তিনি যদি দুর্বল হন, আর এই বাহিনীগুলোর সাথে যারা কানেক্টেড তারা যদি দুর্বল হন, তাহলে রাষ্ট্রের পরিণতি আরো খারাপ দিকে যাবে। এমনি ভারত বাংলাদেশ বর্ডারে প্রতিনিয়ত বিএসএফ এর যে ঘটনা সেগুলো নিয়ে কথা বলতে বলতে যখন আমরা ক্লান্ত, এর মাঝখানে বিএসএফ এর থেকে আরো দুই ধাপ আগাইয়া মিয়ানমারের আরাকান গোষ্ঠী যা শুরু করছে, এটার জবাব দেওয়া দরকার। মানে এটা কখন হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবারের দুজনকে আরাকান আর্মি ধরে নিয়ে যাবে, নাকি উপদেষ্টা আসিফ নজরুল স্যারের ছেলে মেয়ে অথবা পরিবারের কাউকে ধরে নিয়ে যাবে, নাকি আমাদের সেনাবাহিনী বা বিজিবির বা নৌবাহিনীর যারা পরিবার আছেন বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সন্তানদেরকে ওই আরাকান আর্মি ধরে নিয়ে যাবে? তখন কি আপনাদের ঘুম ভাঙবে? মিনিমাম লেভেলে আমরা তো একটা বেসকি দিতে পারি, আমি হচ্ছে একটা হুঙ্কার তো দিতে পারি। মানে আমার কাছে তো মনে হচ্ছে কিছুই হচ্ছে না। এর মাঝখানে পেশ হচ্ছে আরাকান আর্মির যে প্রধান, সে কিন্তু গেল কয়েকদিন আগে বলছিল যে আরাকান আর্মির একটা ঘাঁটিতে যে হামলা হয়েছে সেখানে নাকি বাংলাদেশ থেকে মদত দেওয়া হয়েছে, মেশিনারিজ দেওয়া হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে, একটা অভিযোগ কিন্তু তাদের ছিল। তো এই অভিযোগটার পরে আমরা রাষ্ট্র থেকে আসলে কি রিয়াকশন দিছি? পাকিস্তানের বিপক্ষেও কিন্তু সে অভিযোগ তুলছে। আবার দেখেন, এর আগে তো একটু রহম টহম ছিল, বাট এখন একদম খুললাম খুললাম। সেন্ট মার্টিন থেকে চোদ্দ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এই খবরকে আজকে নতুন করছি। কক্সবাজারের টেকনাফ উপকূলে সাগরে মাছ ধরার সময় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এই চোদ্দ জন জেলেকে ধরে নিয়ে যায়। ত্রিশে সেপ্টেম্বর সেন্ট মার্টিনের কাছাকাছি সাগর এলাকা থেকে দুটি ট্রলার সহ তাদেরকে অপহরণ করা হয়। সেখানে যারা স্থানীয় বোট মালিক সমিতির আছেন তারা বলছেন যে সকালে কাউখালী ঘাট থেকে বেশ কয়েকটি ট্রলার মাছ শিকারে যায়। তো এর মধ্যে কালাম সৈয়দ আহমেদের মালিকানাধীন দুটি ট্রলারে চোদ্দ জন মাঝি মাল্লাকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। আর এই ঘটনাটা বারবার হচ্ছে, রিপিটেড হচ্ছে, বাংলাদেশকে মাপতেছে। এবার তো প্রতিহিংসাও তারা এখানে অ্যাপ্লাই করতেছে। সেন্ট মার্টিন এরিয়াতে বিভিন্ন সময় এরা গুলিবর্ষণ করে, আইসা মন মতো সাগরেদের বাবার এরা নিয়ে যাচ্ছে, আর আমরা দেখতেছি, অবজারভেশন করতেছি। ওয়াই, মানে আর কতদিন আমরা অবজারভেশন করব? আপনি দেখেন এখন তাদের বক্তব্য যে বারবার এই ধরনের ঘটনায় জেলেদের মধ্যে ভীতি তৈরি হচ্ছে, মাছ শিকার এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, তাই সরকারের সহযোগিতা একান্ত জরুরি। স্থানীয় এক জেলে যার নাম হচ্ছে নূর কালাম, তার বক্তব্য, মাছ ধরার এক পর্যায়ে অস্ত্রধারীরা ট্রলারে উঠে মাঝিমাল্লাদের ধরে নিয়ে যায়, আমরা আতঙ্কে আছি। এখন স্থানীয় যিনি ইউএনও আছেন তিনি বলছেন আমরা দেখছি, খবরটা পাইছি, আইনশৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে। এর আগে বারো সেপ্টেম্বরও আরাকান আর্মি পাঁচটি ট্রলারে চল্লিশ জন মালিক মানে মাঝিমাল্লাকে অপহরণ করে। এখন বিভিন্ন সময়ে ধরে নিয়ে যাওয়া এই জেলেদের মধ্যে একশো আঠারো জন জেলে এখনো এই গোষ্ঠীর হাতে বন্দী আছে। বিজিবি ট্রলার মালিকদের বক্তব্য হচ্ছে গত বছরের ডিসেম্বর থেকে এখন পর্যন্ত মোট দুইশত বিয়াল্লিশ জনকে অপহরণ করেছে, একশো চব্বিশ জন ফিরে আসছে, বাকিরা তাদের হাতে। তো আমাদের দেশের এই জেলে মাঝিমাল্লারা তারা কি সরকারের ট্যাক্স দেয় নাকি দেয় না? তাদের টাকা দিয়ে কি প্রতিরক্ষা ডিপার্টমেন্ট, বিজিবি, নৌবাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী আছে তাদের বেতনের টাকা কি ঢুকে নাকি ঢুকে না? যদি ঢুকে তাহলে এই রাষ্ট্র কেন এই একশো আঠারো জন অথবা এত বড় একটা এরিয়া যেখানে মানুষের জীবনযাত্রাতে মাছ ধরা ছাড়া আর তাদের জন্য কোনো কিছুই নাই, সেই জায়গায় কেন ব্যবস্থা নিচ্ছে না? কেন আমরা পোতায় যাচ্ছি এই দুর্বল রাষ্ট্র ব্যবস্থা দিয়া? খালি বড় বড় পাকনা পাকনা কথা বলা ছাড়া আসলে কি আর কোনো কিছু হচ্ছে? ভারতের গুতানিতে বাই অস্থির শুরু হয়েছে মিয়ানমারের। আমরা মানে পদক্ষেপটা কি নিচ্ছি দেখেন, আমি বলি মানে আমাদের হয় কি বাংলাদেশের সিস্টেমটা যতক্ষণ নিজের সাথে না ঘটে ততক্ষণ আমরা না ফিল করি না, মনে হচ্ছে ভাই আরেকজনের সাথে ঘটছে, আমার এত কি, এই যে আমি ভিডিও করতেছি আমার বাপে দেখলে আমারে বকবো। খুব কাছের মানুষটা অনেকে বলে তুমি এইভাবে কথা বলো না, কিন্তু মাঝে মাঝে চইলা আসে, মনে হয় যে ওই মাঝি মাল্লা আমারই পরিবার। সামরিক খাতে বরাদ্দ না থাকলে টাকা বাড়ান, বরাদ্দ বাড়ান, প্রবাসীদের কাছে হাত পাতেন, আমরা দিব। কিন্তু ভাই আমার দেশের একজন নাগরিক, সে মাছ ধরতে যাবে, গরিব মানুষ, বর্ডারে যাবে গরু চড়াইতে, গরিব মানুষ, তারে গুলি করে মাইরা ফেলবে, আর আপনারা বৈশা বৈশা ফাঁকনা ফাঁকনা কথা বলবেন এক একজন। হ্যাঁ, রাষ্ট্রীয় যত প্রটোকল সুযোগ সুবিধা এনজয় করবেন চাকরিকালীন, চাকরি শেষ দেশে বিদেশে পরিবার পাঠাইয়া লাইফ কাটাবেন। তা আমরা কি মানে কেন আমরা একটা মানে হুঙ্কার টুঙ্কার দিতে পারতেছি না? ওয়াই? পার্বত্য চট্টগ্রামের অবস্থা দেখেন, বিদেশি শকুনরা কিন্তু নজর রাখছে, সচেতন হওয়া জরুরি। ডক্টর ইউনূস মানে আপনার মাজার মধ্যে আরেকটু জোর নেন স্যার, নিয়া দুই একটা লাড়াচাড়া দিয়া আপনি রাষ্ট্র ক্ষমতা থেকে যান। এগুলার জবাব আপনাকে একসময় দিতে হবে। আগেও হয়েছে, তবে এরকম হয় নাই। ভালো থাকুন।
সুপ্রিয় দর্শক, মহামান্য রাষ্ট্রপতি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান বরাবর একখানা চিঠি লিখেছেন। সেই চিঠিতে কি লিখেছেন তিনি, সেই চিঠিতে আমরা কিসের ইঙ্গিত পাচ্ছি, এই বিষয়টা জানার জন্য এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। চিঠিটি পরিপূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করা হবে আপনাদের সামনে। চিঠিটি পাঠ করার আগে যে বিষয়গুলো সম্পর্কে আমাদের কথা বলা উচিত বলে আমি মনে করি, আমরা এই বিষয়গুলো জানি, তারপরও চিঠিটি পাঠ করার আগে আমাদের উপস্থাপন করতে হবে বলে আমি মনে করতেছি। দেখেন, মহামান্য রাষ্ট্রপতি তিনি আমাদের সংবিধানের ধারক বাহক, তিনি আমাদের সংবিধানের রক্ষাকারী, অর্থাৎ তার যে চেয়ারটা, রাষ্ট্রপতির যে চেয়ারটা, সেই চেয়ারটা আমাদের সাংবিধানিক, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, এগুলোর অক্ষুণ্ণ রাখার প্রতিশ্রুতিবদ্ধ এবং তিনি পারেন এগুলো অক্ষুণ্ণ রাখতে। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, এই সরকারের প্রধান যিনি উপদেষ্টা, তিনি অবশ্য বলেছেন যে তাদের নাকি নিয়োগকর্তা ছাত্ররা, কিন্তু প্রকৃতপক্ষেই তাদের নিয়োগ দিয়েছেন কে সাংবিধানিকভাবে? মহামান্য রাষ্ট্রপতি। আমরা এইটাও জানি, যিনি নিয়োগ দিতে পারেন বা দেন, তিনি সেই নিয়োগ বাতিলও করতে পারেন।
চিঠিটি পাঠ করার আগ পর্যন্ত এইটুকু আলোচনায় থাক। আমরা এখন চিঠিটি পাঠ করব, প্রথম থেকে শেষ পর্যন্ত হুবহু আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের বিবেক, বুদ্ধি এবং যুক্তি দ্বারা বুঝতে চেষ্টা করবেন যে মহামান্য রাষ্ট্রপতি তার লেখা চিঠিতে কিসের ইঙ্গিত দিয়েছেন। চিঠিটি পাঠ করার পরে আমরা আবার আলোচনায় ফিরে আসব। চিঠিটি শুরু হয়েছে এরকম: রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণভবন, ঢাকা, তারিখ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় সহকর্মী, আসসালামু আলাইকুম। আমার দেহের উত্তাপ প্রশমন এর জন্য এবং আপাতত আমার স্থিতির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। আমি বিস্মিত ও গম্ভীর। তবে কেন? কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্য এই দুটি কথাই যথেষ্ট। রাষ্ট্রপতির আসনে অসীন এর দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? জি, বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি।
রাজনীতিতে এই মুহূর্তে কোটি কোটি টাকা, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার বাজারে ছাড়া হচ্ছে। দর্শক, অনেক খেলা আপনি কয়েক সপ্তাহের মধ্যে, আগামী দুই মাসের মধ্যে দেখবেন। টাকা দিয়ে অনেক খেলা জমানো যায়, কিন্তু বেশি দিন জমে না, ব্যর্থ হয়ে যায়। কারণ নতুন বাংলাদেশের সৌন্দর্য এটা, কোনো আকাম বেশি দিন চলে না, ধরা ধরা পড়ে যায়। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা, নির্বাচন কমিশনের বিএনপির দালালি করা, যেমন ইশরাককে মেয়র বানানোর অবৈধ চেষ্টা, চেষ্টা করে কিন্তু পারে না, ধরা পড়ে। এটা একটা সৌন্দর্য। আবার এস আলমের কোটি কোটি টাকার একটা প্রজেক্ট আপনারা দেখেছিলেন দর্শক, যেটা এসেছিল কোটি কোটি টাকার প্রজেক্ট, ওই মুক্তিযোদ্ধাদের সামনে নিয়ে যেটা এখান পান্না, আবার ডক্টর কামালকে কাজে লাগানোর চেষ্টা করেছিল, লতিফ সিদ্দিকী, এরকম বিভিন্ন মুক্তিযোদ্ধাদের সামনে এনে আওয়ামী লীগ ফেরার একটা চেষ্টা করেছিল, যে মুক্তিযোদ্ধা স্লোগান দিয়ে, যে আমরা বীর মুক্তিযোদ্ধা। কিন্তু ডক্টর ইউনূস সরকার অ্যালাউ করেনি। মুক্তিযোদ্ধা তাতে কি দড়ি দিয়ে বেঁধে জেলে পাঠাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক কার্জন, কোনো ছাড় নাই। আরো কিছু পান্না টান্না কিছু বাটপার সাংবাদিক আছে, এরা মুক্তিযোদ্ধা এই টার্মটা সামনে রেখে একটা বাটপারি করতে চেয়েছিল, ওটার পেছনে কোটি কোটি টাকার প্রজেক্ট ছিল, কিন্তু কাজ হয়নি। প্রফেসর ইউনূস বড় বড় কিছু জিনিস খেয়ে দিয়েছেন, হজম করতে পেরেছেন। তার মধ্যে একটা হচ্ছে চিন্ময় দাস খেয়ে দিয়েছেন। অনেক চিন্ময় দাসদের যদি না খেতে পারতেন তাহলে বাংলাদেশে আরো অনেক অস্থিতিশীলতা, এই যে এবার শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন হচ্ছে, কোথাও কোনো অ্যানোমালিস নাই, আপনি অনেক অঘটন দেখতেন।
এরপরে আহ এই লতিফ সিদ্দিকী, কার্জন, ওই কথিত মুক্তিযোদ্ধাদের খেয়ে দিয়েছে। না হলে এরাও মুক্তিযোদ্ধা পরিচয় আওয়ামী লীগের পুনর্বাসনের একটা চেষ্টা করত। তো দর্শক, এরকম অনেক প্রজেক্ট আছে, বাজারে আসে কিন্তু সফল হয় না, ইউনূস খেয়ে দেয়। সামনে আরেকটা প্রজেক্ট আছে, এর পেছনে আরো বড় বাজেট, শত কোটি টাকা, হাজার কোটি টাকাও হতে পারে, এবং সবচেয়ে বেশি খরচ করা হবে এই প্রজেক্টে। এখন যেটা আলোচনা করছি সেটা হচ্ছে প্রফেসর ইউনূসকে সরিয়ে নতুন কিছু ঘটানোর চেষ্টা। সেটা হচ্ছে যে ইউনূসের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, অতএব
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।